নয়, শান্তি চাই, এই স্লোগান নিয়ে আজকে রাস্তায় নেমেছি।
এই মিছিল কোনোভাবেই যেতে দেব না।
যুদ্ধের বিরোধিতায় কলকাতার মিছিল ঘিরে ধু*ন্ধু*মার পরিস্থিতি। কলকাতার মৌলালী মোড়ে যুদ্ধবিরোধী মিছিলে কালি ছেটানোর অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই অভিযোগে বিজেপি নেতা সজল ঘোষ সহ বেশ কয়েকজন দলীয় কর্মীকে আটক করে পুলিশ। আটক করা হয়েছে মিছিলে অংশগ্রহণকারী কয়েকজনকেও। জানা গিয়েছে, সোমবার দুপুরে যুদ্ধের বিরুদ্ধে মৌলালী মোড় থেকে ধর্মতলা মোড় পর্যন্ত কয়েকটি অরাজনৈতিক সংগঠনের মিছিল হওয়ার কথা ছিল। উদ্যোক্তাদের দাবি, ভারত ও পাকিস্তানের আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হওয়া উচিত। যুদ্ধ হলে সাধারণ মানুষের ক্ষতি সব থেকে বেশি। মিছিল শুরু হওয়ার পর কয়েক পা এগোতেই সেখানে জাতীয় পতাকা হাতে বিজেপি নেতা সজল ঘোষের নেতৃত্বে হাজির হন বিজেপি কর্মীরা। মিছিলের উদ্যোক্তা ও অংশগ্রহণকারীদের দেশদ্রোহী বলে স্লোগান দিতে থাকেন তাঁরা। দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যাওয়ার উপক্রম হয়। সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হন মিছিলে নিরাপত্তায় থাকা পুলিশ কর্মীরা। তারা কোনো ক্রমে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনেন। এরপর সজল ঘোষ সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে আটক করে। মিছিলে অংশগ্রহণকারীদের কয়েকজনকেও আটক করা হয়।
কিন্তু এই মিছিল আমরা হতে দেব না। এই আমাদের বক্তব্য হচ্ছে যে এই মিছিল দেশদ্রোহীদের মিছিল। এই মিছিল কোনোভাবেই আমরা যেতে দেব না। এই মিছিল কোনোভাবেই যেতে দেব না। পাকিস্তানের পানি, ওদের মুখে জল নয়, ওদের কথায় পানি। এটাই দুর্ভাগ্যের। যদি কোনো মিছিল হতে দেব না। ওদেরও পারমিশন নেই, ওদের পারমিশন নেই, ওদের পারমিশন নেই। হ্যাঁ, এটাই তো দুর্ভাগ্যের। পুলিশ, পুলিশ, পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে।
সামনে দাঁড়িয়ে বাস দিয়ে মেরেছে সজল ঘোষকে।
পুলিশ দেশদ্রোহীদের মদত দিচ্ছে। দেশদ্রোহী, আমরা হাত জোর করে বারণ করছিলাম।
সজল ঘোষকে বিজন ভ্যানে তোলা হচ্ছে।